সেজে উঠেছে বিষ্ণুপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ। শুভ উদ্বোধন হলো সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলার পর্যটন সংস্কৃতি ও হস্তশিল্পের মিলন উৎসবে।
হাই গাইস, আমি Isha and a big welcome in my channel. আজ হচ্ছে তেইশে ডিসেম্বর, মানে বিষ্ণুপুর মেলার উদ্বোধন। তো এখন আমরা যাচ্ছি বিষ্ণুপুর মেলার উদ্বোধন দেখতে। অন্যবারে অনেকটাই লেট হয়ে যায়, পুরোটা প্রথম থেকে দেখতে পাই না। তো এবার অনেক তাড়াতাড়ি যাচ্ছি, একদম প্রথম থেকে দেখবো আর সব কিছু তোমাদের সাথে শেয়ারও করবো।
দেখো, এবছর কিন্তু সাঁইত্রিশতম বিষ্ণুপুর মেলা হচ্ছে, মানে জাস্ট ভাবা যায়। আর আমরা কিন্তু প্রথমে গিয়েছিলাম বিষ্ণুপুর স্টেডিয়ামে, কারণ স্টেডিয়াম থেকে র্যালিটা প্রথমে বের হয়, তারপর বিষ্ণুপুরের বিভিন্ন জায়গায় সেটা ঘোরে আর শেষ হয় হাই স্কুলে গিয়ে। তো সেই জন্য আমরা প্রথমে গিয়েছিলাম স্টেডিয়ামে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা গিয়ে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর সঙ্গে সঙ্গেই দেখি যে আস্তে আস্তে সব র্যালি বেরোনো শুরু হয়ে গিয়েছে।
এগুলো সব ব্রাহ্মণ কুমারী, এগুলো সব ব্রাহ্মণ কুমার, ব্রাহ্মণ কুমারী, ওই ফেস্টুনে লেখা আছে।
ওইটাই যে রাবণ কাটা আর ওগুলো হয় কি ব্রাহ্মণদের মেয়ে।
এটা কোথায় শঙ্কর মনে হচ্ছে।
হুম। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে এক এক করে র্যালি বের হচ্ছে, আর কতটা যে লম্বা র্যালিটা হতে চলেছে সেটা তো তোমরা নিশ্চয়ই এটা দেখে বুঝতেই পারছো। এখানে বিষ্ণুপুরে যতগুলো স্কুল আছে সেখান থেকে গিয়েছিল, তারপর বিভিন্ন এনজিও, তাছাড়া যে অন্যান্য আরও সম্প্রদায়গুলো আছে সেখানকার বিভিন্ন কালচার, সেসব নিয়ে মূলত র্যালিটা। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে তাছাড়াও এনসিসির অনেকে ছিল, বিভিন্ন ডান্সের যে একাডেমিগুলো আছে বিষ্ণুপুরে, তারপর বিষ্ণুপুর ঘরানা, সব মিলিয়ে আর কি র্যালিটা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে। আর যারা যারা বিষ্ণুপুরের বাইরে থেকে দেখছো তাদেরকে বলি অবশ্যই একবার এসে বিষ্ণুপুর মেলা দেখে যেও। আজ হচ্ছে তেইশে ডিসেম্বর, আজ থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত মেলা চলবে পাঁচ দিন। আর এবছর আরও দুদিন এক্সট্রা হবে, যদিও উনত্রিশে ডিসেম্বর পর্যন্ত মেলাটা চলবে। তো অবশ্যই একবার এসে দেখো, কারণ আমাদের বিষ্ণুপুর মেলা কিন্তু খুবই একটা ফেমাস, যেখানে বড় বড় আর্টিস্ট থেকে শুরু করে বিভিন্ন ধরনের দোকান দানি, বড় বড় চড়ক, না জানি আরও কত কিছু আসে। মানে তোমরা নিজেরা না এসে দেখলে বুঝতেই পারবে না। আমি তো প্রতি বছরই যাই মেলাতে, মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে বোধহয় একটা বছর আমি মিস করিনি মেলা দেখার। তো সেই রকমই অবশ্যই তোমরা এসো, এসে দেখে যেও, তাহলেই বুঝতে পারবে যে বিষ্ণুপুর মেলা ঠিক কতটা সুন্দর।
সবাই টিফিন পাবে, সবাই টিফিন পাবে।
তো তোমরা দেখতেই পেলে এখন হচ্ছে বিষ্ণুপুর স্টেডিয়াম থেকে মানে র্যালি বের হলো, পথযাত্রা। তো এখন চকবাজারের ওদিকে ঘুরবে আর কি, চকবাজার বোলতলা, তো সব জায়গায় আর কি ঘুরে ঘুরে তারপর শেষে হাই স্কুলের ওখানে আসবে। তো সেই জন্য আমরা আর ওদের সাথে সাথে যাইনি, আমরা এখন স্টেডিয়ামের এখানে দাঁড়িয়ে আছি। একটু পরে হাই স্কুলের ওখানে যে রাস্তাটা আছে ওখানে গিয়ে দাঁড়াবো ঠিক করেছি। তো দেখো এখন পুরো স্টেডিয়াম একদম ফাঁকা, একটু আগে কত ভিড় ছিল। তো এখন অনেকটা যেহেতু ঘুরবে সেজন্য ভাবলাম যে এত হাঁটার কোনো প্রয়োজন নেই, তো যখন আসবে তখন আবার ওখানে গিয়ে দাঁড়াবো। তো চলো এখন আমরা একটু স্টেডিয়ামে ঘুরি, অনেক তাড়াতাড়ি এসেছি আজকে। তো একটু স্টেডিয়ামে বসি, তারপর আধ ঘন্টা পর এখান থেকে বের হব। তো তোমরা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকে ভিডিওটা খুব ভালো লাগবে। একদম প্রথম থেকে আজকে ভিডিওটা কভার করার চেষ্টা করেছি। অন্যবারে অনেকটা লেটে পৌঁছায়, যেমন তোমাদেরকে প্রথমে বললাম, বাট আজকে অনেক তাড়াতাড়ি এসেছি, সেজন্য প্রথম থেকে সব কিছু দেখতে পাওয়া যাবে। তো চলো একটু পরে আবার ব্লগটা কন্টিনিউ করছি।
দেখলে তো পুরো র্যালিটা, র্যালিতে কত কিছুই না ছিল, রাবণ কাটা থেকে শুরু করে রনপা আর শেষে পুতুল নাচ, সেটা দেখলে তো। তো তোমরা বুঝতেই পারছো র্যালিটা ঠিক কতটা সুন্দর হয়েছিল আর বেশ জমজমাট। তো তারপর র্যালি শেষ করে আমরা চলে এলাম যদুভট্ট মঞ্চের দিকে। আর এখানে কিন্তু আজ বিষ্ণুপুর মেলার উদ্বোধন হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ স্টেজটা ঠিক কতটা সুন্দর করেছে। যদুভট্ট মঞ্চটা প্রতি বছরই তো সুন্দর করে, কারণ এটা বিষ্ণুপুর মেলার মেন মঞ্চ। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো তোমরা চারপাশে কতটা পরিমাণে ভিড় ছিল, অনেক কষ্ট করে দাঁড়ানোর জায়গা পেয়েছিলাম। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে তো অনেক যারা এসেছিলো আর কি গেস্ট, তাদেরকে সম্মানিত করা হলো। তারপর শেষে আমাদের বিষ্ণুপুরের নিয়ে দুটো বইও লঞ্চ করা হয়েছে, যেটা মেলাতে কিনতে পাওয়া যাবে। তো এখানে তারই সব গ্র্যান্ড ওপেনিং হচ্ছিলো। আর শেষে তোমরা দেখতেই পাচ্ছ অ্যাট লাস্ট আমাদের বিষ্ণুপুর মেলার উদ্বোধন হয়েই গেল। তেইশে ডিসেম্বর আজ, আজকে থেকে মেলা শুরু। এখন পাঁচ থেকে সাত দিন তো হই হুল্লোড় মেলা চলবে। আর তার সাথে এই বছর কিন্তু অনেক নামি নামি আর্টিস্ট আসতে চলেছে, তার মানে বুঝতেই পারছো মেলাটা ঠিক কতটা সুন্দর। মানে এই শীতে মেলা একদম পুরো জমে ক্ষীর। আর চারিদিকটা তোমরা শুধু একবার দেখে নাও কতটা পরিমাণে ভিড়। আজকে ফার্স্ট দিন, আজকেই যদি এত ভিড় থাকে তাহলে বুঝতে পারছো বাকি দিনগুলোতে ঠিক কতটা ভিড় হবে। তো যাই হোক, তোমরা দেখতে পেলে আমি র্যালি, তারপর মেলার উদ্বোধন সবই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। যারা বিষ্ণুপুরের বাইরে থেকে দেখছো অবশ্যই একবার পসিবল হলে আমাদের বিষ্ণুপুরে এসো বিষ্ণুপুর মেলা দেখতে। তো চলো আজকের মতো এইটুকুই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে বিষ্ণুপুর মেলার নেক্সট কোনো একটা ভিডিওতে। যদিও এখনও পুরো মেলাটা কভার করা বাকি আছে, কী কী দোকানদানি বসলো না বসলো সেগুলো সবই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আজকে শুধু মেলার উদ্বোধনটাই তোমাদের সাথে শেয়ার করলাম, আস্তে আস্তে পরের ভিডিওতে আরও অনেক কিছুই দেখতে পাবে তোমরা। তো চলো আজকে অনেক বকবক করে ফেলেছি আর ভিডিওটাও অনেক লং করে ফেলেছি আজকে, তোমরা এবার বোর হবে দেখতে দেখতে। তো যাই হোক চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই লাইক করে যেও।